সংখ্যালঘুদের বাড়িঘর রক্ষা করার আহ্বান ছাত্রদলের। মৌলিক অধিকার কেড়ে নিয়ে দেশের মানুষকে জিম্মি করে রেখেছিল আওয়ামী লীগ সরকার। ছাত্র জনতার অভ্যুত্থানে সেই দুঃশাসনের অবসান হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। গতকাল সোমবার রাতে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। তিনি সবাইকে সংযম দেখানোর আহ্বান জানিয়ে বলেন, আজকে ছাত্র জনতার যেই গণ অভ্যুত্থান হয়েছে, সে অভ্যুত্থানের পেছনে যারা কাজ করেছেন তাদের আমরা অভিনন্দন জানাচ্ছি। নাসির উদ্দিন নাসির বলেন, গত দেড় যুগেরও বেশি সময় ধরে ক্ষমতাসীন আওয়ামী লীগ গত তিনটি জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে এদেশের মানুষকে জিম্মি করে ভোট ডাকাতি করে যে অরাজকতা সৃষ্টি করেছে, একই সঙ্গে তারা ধর্মীয় সংখ্যালঘুদের বাড়িতে হামলা করে প্রতিপক্ষকে দোষারোপ করার যে সংস্কৃতি তৈরি করেছে, সেটি আজকেও আমরা দেখতে পাচ্ছি। সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘর রক্ষায় ছাত্র সমাজের প্রতি আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সারা বাংলাদেশের ছাত্র সমাজের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে সংখ্যালঘুদের বাড়িঘর আপনারা রক্ষা করুন।